আসসালামু আলাইকুম। এক জায়গায় ঘুরতে আসছি, দেখেন চারিদিকে পানি, কত সুন্দর পানি, গাছ গাছালি সবুজ আর সবুজ, দেখতে সুন্দর, কত সুন্দর শান্তি লাগে, কত ভালো লাগে। এটা হচ্ছে গাজীপুর, গাজীপুর বাংলা বাজারের সাইডেই হাবিতোষ পাশে ফ্যাক্টরি আছে, হাবিতোষ ফ্যাক্টরির পাশেই। সব দিক দিয়ে পানি, গাছপালা, মাঝখানে একটা বালুর মাঠ আছে, এটাও দেখবেন। বালুর মাঠে পোলাপানেরা অনেকেই বল খেলতেছে। আজকে সাপ্তাহিক ছুটির দিন, ছুটির দিনে সব পোলাপানে যারা গার্মেন্টসে অথবা টেক্সটাইলে অনেকে অনেক ফ্যাক্টরিতে চাকরি করে, তারা এখানে সময় কাটায়।
তাও বড় ঘুরে নিয়ে গেছে, বড় যাও।
এখানে আসে ফুটবল খেলে, আরো অনেকেই অনেক রকম খেলাধুলা করে, আড্ডা দেয়।
বল যান না লাগে, বলের কাছে ওদিক যায় না।
সব দিক দিয়ে মিল ফ্যাক্টরি, তার মাঝখানেই এই জায়গাটা বালু ফেলে সুন্দর করে একটা মাঠ সিস্টেম করে রাখছে। আসলে এখানে যারা গার্মেন্টসে অনেক ফ্যাক্টরিতে টেক্সটাইলে অনেকে অনেক জায়গায় চাকরি করে, তো সাপ্তাহিক ছুটির দিনে এখানে তারা সময় কাটানোর মতো সুন্দর একটা পরিবেশ মতো একটা জায়গা। তো আসলে এই জায়গাটা আসলে খুব ভালো লাগে। পোলাপান নিয়ে আসে, আমরা ঘোরাফেরা করি, অনেকে পোলাপানেরা খেলাধুলা করে। সব দিক দিয়েই শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি। এখানে আবার চারিদিকে গাছপালা, গাছপালার মাঝখানেই এই আহ, জায়গাটা। আসলে এই সময় এক সময় দেখবেন যে এই জায়গাতেও একটা ফ্যাক্টরি হয়ে গেছে। এটাও একটা গার্মেন্টসের মালিকই কিনে রাখছে। কিনে রাখে এখানে অনেক আগে এক সময় এখানে অনেক গভীর ছিল, অনেক নিচা ছিল, এখানে প্রচুর পরিমাণে পানি থাকতো বর্ষার সময়। অনেক লোকজন এই সময়, এই বর্ষার সময় একটা জায়গাতে বড়শি দিয়ে জাল ফেলে মাছ মারতো। তো এই জায়গাটা বালু ফালায় একবারে ভরাট করে ফেলাইছে, ভরাট করে রাখছে। হয়তো ভবিষ্যতে কিছুদিন পরে এই জায়গাতে হয়তো আর একটা মিল ফ্যাক্টরি হয়ে যেতে পারে। তো এখানে শুক্রবার ছুটির দিন সব রকম পোলাপানে এবং বিভিন্ন রকম বিভিন্ন চিরুনির লোকজন আসে, এখানে সময় কাটায়, এখানে খেলাধুলা করে, বিভিন্ন খেলাধুলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বসে থাকে সময় কাটায়। সব দিক দিয়েই চতুর্দিকে পানি আর গাছপালা, মাঝখানে বালুর এই মাঠটা। আসলে দেখতে খুব সুন্দর লাগে জায়গাটা। জায়গাটাতে আসলে যে কোনো মানুষের মন যদি খারাপ থাকে তারপরেও মনটা অনেক ভালো হয়ে যাবে। তো এরকম পরিবেশে আসলেই ঘুরলে যে কোনো মানুষেরই ভালো লাগবে। এবং নিলিবিলি, কোনো হাউকাউ নাই, কোনো গ্যাঞ্জাম গ্যাদারিং নাই। এখানে সবাই আসে সময় কাটায় এবং গরমের দিনে এই জায়গাগুলোতে মনোরম একটা পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, বাতাস, যে যেখানেই থাকুক সে তারা দিন শেষে কাজ করে যারা সময় পায়, সময় সময় যেটুক পায় ওইটুক সময় এলাকার জায়গাতে এসে সময় কাটায়। আসলে সময় কাটানোর মতনই জায়গা, খুব ভালো। সব দিকে অনেক দিকে যে সাইড দিয়ে যে পানিগুলো দেখা যাচ্ছে, পানিতে অনেকে বড়শি ফেলায় মাছ মারতেছে, অনেকে জাল ফালাইছে।
আজকে শুক্রবার ছুটির দিন, পোলাপান নিয়ে আসছি এখানে একটু ঘোরাঘুরি করার জন্য। পোলাপান এনে মাঠে ছাড়ে দিছি, তারা আনন্দ ফুর্তি করতেছে, ঘোরা ঘোরাঘুরি করতেছে, খেলাধুলা দেখতেছে, সবার কাছে সময় কাটাইতেছে। আসলে আমাদেরও ভালো লাগতেছে। আসলে এরকম জায়গাটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো এরকম জায়গাটা আসলেই মনোরম একটা পরিবেশ। জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো। পুরাটাই বালু দিয়ে ভরানো।
আফরাজ,
এই বালুর ফাঁকা মাঠ, তেলতেলা একবারে প্লেন মাঠ। এ মাঠে সবাই ফুটবল খেলতেছে, ক্রিকেট খেলতেছে, বিভিন্ন রকম বিভিন্ন লোকে খেলাধুলা করতেছে, সময় কাটাইতেছে, খুব ভালো লাগে।
হ্যাঁ, হাত ধুয়ে দেওয়া, হাত ধুয়ে দাও।
তো আপনারা দেখেন, আসলে এরকম জায়গাতে সবারই ভালো লাগবে।
পানি নামে দিও না, হাত ধুয়ে দাও। এই কালো হচ্ছে কেন?
কারো মন খারাপ যদি থাকে এরকম জায়গায় ঘুরলে, এরকম পোলাপানদের বাচ্চা কাচ্চাদের খেলাধুলা দেখলে সবারই মন ভালো লাগবে। তো আসলে এই জায়গাটা হয়তোবা আপনারা যারা আশেপাশে আছেন, অনেকে হয়তোবা এই জায়গাতে আসেন নাই, দেখেন নাই। যারা দেখেন নাই তারা চলে আসবেন, এগুলো জায়গায় এসে সময় কাটাইবেন, ফ্রি সময় এবং।